কাবার সরাসরি উপরে সূর্য, যার কারণে কোনো ছায়া কোনো দিকে পড়ে নাই, এটার রহস্য কি হতে পারে? কোন আমলটি বেশি করলে রিজিক বৃদ্ধি পায়? রাজার বাগি পিসাব, রাজার বাগের পিসাবের আকীদা এবং তাদের সম্পর্কে জানতে চাই। হুজুর, আমার বয়স পঁয়তাল্লিশ বছর, আমি যখন ষোলো সতেরো বছরের ছিলাম তখন একজনের পাঁচশো টাকা চুরি করি। জুমার নামাজের খতবার আগে কত রাকাত নামাজ পড়তে হবে? আমাদের দেশে জুমার নামাজ আসলে কত রাকাত এটা আমরা জানি না। যত লোকের জিজ্ঞেস করবেন বলবে ষোলো রাকাত, আঠারো রাকাত, বিশ রাকাত। দেখেন, এই প্রশ্নের উত্তরটা একেবারেই সংক্ষেপে দেয়। সেটা হলো, জুমার নামাজের আজান যখন দেওয়া হয় তখন অজু করে সাথে সাথে মসজিদে মসজিদে চলে যেতে হবে। যাওয়ার পরে মসজিদে ঢুকে আগে বসবে না, আগে কয় রাকাত নামাজ পড়বে? দুই রাকাত। রাসূল বলছেন তোমরা বসবা না মসজিদে ততক্ষণ যতক্ষণ পর্যন্ত দুই রাকাত নামাজ না পড়ো। এখন দুই রাকাত পড়বেন তাহিয়াতুল ওযু, এরপরে দুখুলিল মসজিদ দুই রাকাত পড়লেন, এরপরে দুই রাকাত দুই রাকাত পড়তে থাকবেন ততক্ষণ ইমাম সাহেব মিম্বরে উঠবে না যতক্ষণ। ইমাম সাহেব যদি মিম্বরে উঠে তখন আর কি নামাজ নেয় অনেকে বলেছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তোমরা দুই রাকাত পড়বা। সংখ্যা লেখা নাই হাদিসে, সংখ্যা কি লেখা নাই। যতক্ষণ টাইম পাবেন দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে পড়তে থাকবেন। এরপরে খতবা শুনবেন, খতবা শোনা ওয়াজিব। খতবার পরে জামাতের সাথে দুই রাকাত পড়বেন। ইমাম সাহেব যখন সালাম ফিরাবে তখন চার রাকাত অথবা দুই রাকাত পড়বেন। এই ব্যাপারে হাদিস আসছে, হয় চার রাকাত নতুবা দুই রাকাত। বাড়িতে পড়লে আপনি দুই রাকাত কি বলে চার, মসজিদে পড়লে চার রাকাত, বাড়িতে পড়লে দুই রাকাত, অথবা এখানে মসজিদেও দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত পড়তে পারেন। কিন্তু জুমার পরে খতবার আগে যতক্ষণ টাইম পাবেন ততক্ষণ নামাজ পড়তে পারবেন। আর মূলত জুমার নামাজ হলো দুই রাকাত। কয় রাকাত? যেটা ফরজ এটাই আপনি গণনা ধরবেন, বাকিগুলো সবই নফল। কাবার সরাসরি উপরে সূর্য, যার কারণে কোনো ছায়া কোনো দিকে পড়ে নাই, এটার রহস্য কি হতে পারে? দেখেন, আল্লাহ আল্লাহ রাসূলের কথাগুলো কেয়ামতের আগে সবগুলাই কি মানুষের সামনে মানে স্পষ্ট হবে দলিল আকারে। কাবা হচ্ছে পৃথিবীর নাভি, যেটা পৃথিবীর মাঝখানে। এতদিন আমরা মোল্লারা মৌলবীরা যখন বলতাম যে কাবাই হচ্ছে পৃথিবীর কি মিডলে বা মাঝখানে, তখন কিছু কিছু লোকেরা হাসাহাসি করতো যে কাবা মাঝখানে হুজুরা জানলো কেমনে।
যারা কাবা থেকে পূর্ব দিকে আসে তারা পশ্চিম দিকে ফিরে নামাজ আদায় করে কাবার দিকে, যারা দক্ষিণ দিকে আসে কাবা থেকে তারা উত্তর দিকে ফিরে নামাজ আদায় করে কেবলামুখী হয়ে, যারা পশ্চিম দিকে আসে তারা পূর্ব দিকে হয়ে নামাজ আদায় করে, যারা উত্তর দিকে আসে তারা দক্ষিণ দিকে ফিরে নামাজ আদায় করে। তাহলে কাবা হলো আমাদের কেবলা বা পৃথিবীর মাঝখান। কিছু কিছু বিজ্ঞানীরাও এটা নিয়ে মানে খুব লেখালেখি করছে যে কাবা অথবা কাবাই যে পৃথিবীর মাঝখান, এটা বুঝবো কিভাবে? আলহামদুলিল্লাহ আল্লাহ এটা দেখায় দিছেন। কিছুদিন আগে সূর্য যখন কাবার উপরে গেছে তখন বিজ্ঞানীরা এবং প্রত্যক্ষদর্শীরা দেখেছেন যে কাবার একেবারে উপরে সূর্য অবস্থান করছে, যার কারণে চতুর্দিকে কোনো ছায়া নাই। সুবহানাল্লাহ, কি নাই? ছায়া নাই। তার মানে বোঝা গেল কাবাটা কোন জায়গায় আছে। একটা বস্তুকে যদি আপনি মাঝখানে রাখেন, তার উপরে যদি একটা মোমবাতি ধরেন একেবারে একেবারে উপরে, সাইডে ধরলে আপনি একদিকে না একদিকে ছায়া পড়বে, কিন্তু একেবারে উপরে যখন ধরবেন তখন কি আর ছায়া পড়বে? পড়বে না। আলহামদুলিল্লাহ, এটা হলো সারা পৃথিবীবাসীকে আল্লাহ একটা মেসেজ দিলেন যে কাবাই হচ্ছে পৃথিবীর মাঝখান, নাবি, আর এই কাবা বরাবরই আছে আল্লাহ পাকের আরশে আজিম। আমরা কিন্তু কাবার দিকে ফিরে নামাজ আদায় করি, কিন্তু কাবা ঘরের গোলামি আমরা করি না। আমরা কি কাবার গোলামি করি না কাবার মালিকের গোলামি করি? ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, আল্লাহ পাক বলছেন তোমরা এই ঘরের মালিকের গোলামি করো, তাহলে আমি তোমাদেরকে ক্ষুধা দরিদ্রতা দূর করে দিব। আমরা মূলত কাবার মালিকের গোলামি করি, আমরা কাবার গোলামি করি না। তো এটা দারুণ এক মেসেজ। এটা দেখার পরেও যারা ঈমান আনতে পারবে না, বুঝতে হবে তারা কি বধির, তারা অন্ধ, তাদের হৃদয় আছে কিন্তু তারা অনুধাবন করতে পারে না, তাদের চোখ আছে কিন্তু তারা দেখতে পারে না। এটা পৃথিবীকে আল্লাহ একটা মেসেজ দিছে যে দেখায় দিলাম কাবা আছে পৃথিবীর মাঝখানে এবং কাবাকে সামনে রেখেই নামাজ পড়তে হয় চতুর্দিক থেকে, এবং এটার দ্বারা কেবলাকে নির্ণয় করা আরো কি হয়ে গেল, সহজ হয়ে গেল পৃথিবীর মুসলমানদের জন্য। কোন আমলটি বেশি করলে রিজিক বৃদ্ধি পায়? শোনেন, রিজিক বৃদ্ধি পাওয়ার দশটি আমল আছে। কয়টা আমল? বেশি বেশি করে তাওবা করা, কোরআন তেলাওয়াত করা, এরপরে কি বলে ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, এখলাসের সাথে ইবাদত করা, উমরা করা, সাহায্য করা, দান করা, এরপরে মানুষের প্রতি সহৃদয়বান হওয়া, ইবাদতে মনোযোগ হওয়া, বেশি বেশি করে দোয়া করা, এই কাজগুলা, এরপরে এরপরে কি ক্ষুধার্তকে খাবার দেওয়া, এই কাজগুলা করলে আপনার রিজিকে কিভাবে বৃদ্ধি পাবে? রিজিক আপনার বৃদ্ধি হবে। রাজার বাগি পিসাব, রাজার বাগের পিসাবের আকীদা এবং তাদের সম্পর্কে জানতে চাই। দেখেন, বাংলাদেশে পীর হইল দুই প্রকার। কয় প্রকার? হক্কানি পীর, আর কিছু হইল কি বন্ড পীর, ধান্দাবাজ, ব্যবসায়ী।
আশ্চর্য হবেন, আমাদের বাংলাদেশটার মানুষ এত আবেগী, যারা গাঁজা খায়, পিরালি করে, এরকম পীর যদি থাকে তার কাছেও মুরিদ হয়, এরকম আসেনি? ল্যাংটা পীরের মুরিদান বাংলাদেশে আসেনি? লেংটি পরুন্যা পীরের মুরিদ বাংলাদেশে নাই? আছে। বিভিন্ন মাজারে গাঁজা টানে নাকি টানে না? কিন্তু যারা টানে তারা ফতুয়া দেখো, গাঁজা তো আল্লাহই বানাইছে, আল্লাহ দিছে, সিদ্ধি আমরা খাই, সিদ্ধি খেলে বুদ্ধি হয়। গাঁজা হইলো একটা তরকারি, গাঁজা একটা কি তরকারি, কিন্তু তাদের আকীদা ভালো না। এই রাজারবাগের আকীদা নিয়ে আলেম ওলামারা বাংলাদেশে অনেক অনেক আন্দোলন করছে। আপনারা জানেন এই রাজারবাগ ঢাকা শহরে অবস্থিত, তাদের অনেক সম্পদ, অনেক পাওয়ার তাদের। এবং খুব আশ্চর্যজনক ব্যাপার হলো, বাংলাদেশের বড় বড় রাজনীতিবিদরা, বড় বড় ব্যবসায়ীরা রাজারবাগে যায় মুরিদ হয়, এবং তাদের আকীদা হলো ওখানে মুরিদ হইলে বড় লোক হওয়া যায়, নামাজ নাই, তাদের আকীদা ভিন্ন, তাদের নামাজের সিস্টেমও নাকি ভিন্ন। সুতরাং এই ধরনের পীর যারা আল্লাহ রাসূলের তরিকা দাওয়াত দেয় না, কোরআনের দাওয়াত দেয় না, তারা হইল সমাজের জন্য ক্যান্সার। বলেন, সমাজের জন্য কি? কোন ক্রমে তাদের বিস্তার ঘটতে দেওয়া যাবে না। আমি এক লোকের বাসায় গেলাম, যাই দেখি পীর সাহেবের ছবি লটকায় রাখছে। ঠান্ডা মাথায় জিজ্ঞেস করলাম এটা কি? কয় পীর সাহেবরে দেখলে আল্লাহর কথা মনে হয়। পরে শুনলাম ওই লোক যেই রুমে নামাজ পড়ে ওই রুমেও নাকি পীর সাহেবের ছবি লটকায় রাখছে। পীর সাহেবের ছবি রাখলে যদি আল্লাহর কথা মনে হয়, তাহলে রাসূলুল্লাহর ছবি বানাই আমরা কলজার মধ্যে লটকায় রাখতাম। কথা ঠিক কি না? এগুলো হলো বন্ডামে। এগুলা কি? সুতরাং রাজারবাগের আকীদা জঘন্য। আহলুস সুন্নাত ওয়াল জামাতের সাথে তাদের আকীদার কোনো কি নাই, মিল নাই, এবং তারা সমাজের জন্য ক্যান্সার। তারা যাতে সমাজে বিস্তার লাভ করতে না পারে, তাদের কোনো খেলাফত যেন আমাদের অঞ্চলে আসতে না পারে, তাদের দ্বারা কোনো প্রতিষ্ঠান হয়ে যেন তাদের বন্ড আকীদা আমাদের সমাজে ছড়াতে না পারে, সমাজের সকলকে ঐক্যবদ্ধ হয়ে তাদের বিরুদ্ধে লড়াই করতে হবে। কারণ কারণ যে পীর গোমরা, তার কাছে যারা যাবে তারাও কি হবে? গোমরা হবে। এই জন্য যারা কোরআনের দাওয়াত দেয়, রাসূল ইসলামের সুন্নাহর দাওয়াত দেয়, তাদের কাছে আমরা যাব, তাদেরকে ওস্তাদ মানব, তাদেরকে পীর মানব। কিন্তু যাদের আকীদা খারাপ, যারা মানুষকে হেদায়েতের পথ থেকে দূরে সরায়, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। হুজুর, আমার বয়স পঁয়তাল্লিশ বছর। আমি যখন ষোলো সতেরো বছরের ছিলাম তখন একজনের পাঁচশো টাকা চুরি করি।
কিন্তু উনি মারা গেছেন, কিভাবে মুক্তি পেতে পারি? দেখেন, ষোলো সতেরো বছরের বয়সের ঘটনা, তখন তো যৌবন, শরীরের মধ্যে টকবক, হয়তো যৌবনের তাড়না চুরিটা কি করছেন। তার জন্য দুটি রাস্তা। প্রথম রাস্তা হলো, যেই ব্যক্তির টাকা তিনি চুরি করেছেন তার যে ওয়ারিশরা আছে তাদের কাছে সে যাবে, যাইয়া তাদেরকে টাকাটা দিয়ে তাদের কাছ থেকে কি আনবে? মাপ আনবে। তারা মাপ করে দিলে আপনি মাপ পেয়ে যাবেন। তাদের কোনো ওয়ারিশ যদি আপনি খুঁজেই না পান, অথবা এটা যদি সম্ভব না হয়, তাহলে দ্বিতীয় আরেকটা রাস্তা হলো, যেই ব্যক্তির টাকা আপনি চুরি করছেন ওই ব্যক্তির পক্ষ থেকে আপনি টাকাটা দান করে দিবেন। কি করে দিবে? দান করে দিবে। এবং নিয়ত থাকবে যে আল্লাহ এই টাকার মালিককে, উনি যেহেতু ওনাকে পাওয়া যাচ্ছে না, আমি ওনার পক্ষ থেকে আল্লাহ এই টাকাটা দান করে দিলাম। এটা যদি আপনি করেন তাইলে ওই লোক কবর থেকে উপকার পাবে। হতে পারে এই উসিলা ওই লোক কবরের আযাব থেকে কি পাবে? মুক্তি পাবে। হাসরের ময়দানে কি পাবে? মুক্তি পাবেন। এই সুরতে আছে দুইটা, হয় আপনি তার ওয়ারিশদেরকে টাকা দিয়ে মাপ চাইবেন, অথবা তার পক্ষ যদি তারা না থাকে, তাদের কাছে যেতে না পারেন, তাহলে কি করবে? তার পক্ষ থেকে টাকাটা দান করে দিবেন, একেবারে তার পক্ষ থেকে যে আল্লাহ, এবং আল্লাহর কাছে তাওবা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক ক্ষমাশীল, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন।